নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। পুর ভরা ঝামেলা নেই, বেলাবেলি ঝামেলা নেই, খুব সহজে ইনস্ট্যান্ট আলুর পরোটা বানিয়ে ফেলতে পারবে। সকালে জলখাবারে হোক কিংবা সন্ধ্যে জলখাবারে, লাঞ্চ অথবা ডিনারের জন্য কিন্তু পারফেক্ট এই আলুর পরোটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। কতটা সুস্বাদু হয়েছে এবং কতটা নরম তুলতুলে হয়েছে পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বন্ধুরা বুঝতেই পারবে না। খুব সহজেই কিন্তু এই আলুর পরোটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। তার সঙ্গে রয়েছে কাঁচা আমের টক ঝাল আচার, যে আচারের রেসিপি কিছুদিন আগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই আচারের রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা একবার চাইলে দেখে নিতে পারো। যে কোনো রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে কিন্তু এই আচার দুর্দান্ত লাগে বন্ধুরা। তাই আমি অনুরোধ করব অন্তত একবার আচারের রেসিপিটা দেখিয়ে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বাড়িতে বানিয়ে সংরক্ষণ করে রাখো দীর্ঘদিন। তো চলো রেসিপিতে ফিরে যাই। আলুর পরোটা বানাবার জন্য একটা কাঁচা আলু নিয়েছি, একটা কুচি করে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। 1 কাপ ময়দা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখানে এখন আমি হাফ টিস্পুন মতো অ্যাজোয়ান নিয়েছি, হাতের মধ্যে ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এখন 2 চামচ মতো বেসন। বেসনটা কিন্তু দিলে আলুর পরোটাগুলো খুব সুন্দর হয়, তাই বেসনটা দেওয়ার চেষ্টা করবে। 2 চামচ বেসন আমি দিয়েছি 1 কাপ ময়দায়। আমি এখন যে পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। ফাইন কুচি করবে বন্ধুরা, বেশি মোটা করে না, একদম পাতলা পাতলা করে কুচি করবে। আর ঝালের পরিমাণটা একদম নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। বাচ্চাদের জন্য বানিয়ে থাকলে ঝালের পরিমাণ স্কিপ করে যেতে পারো, আর বড়দের জন্য বানিয়ে থাকলে ঝালটা কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো ব্ল্যাক সল্ট মানে বিট লবণ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, যে কোনো পরোটার ক্ষেত্রেই বলছি, খুব টেস্ট হয়। আর দিয়ে দিলাম 1 টিস্পুন মতো আদা আর রসুন বাটা। আমি যে আলুটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আলুটাকে এখন আমি গ্রেট করে নিচ্ছি। এই বড় সাইজের আকারটা দিয়ে গ্রেট করবে, তাহলে আলুগুলো একটু বড় বড় হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁচা আলু দিয়ে ইনস্ট্যান্ট আলুর পরোটা বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ মজার খেতে হয়, খুব সহজে এটা বানিয়ে ফেলা যায়। এখন সমস্ত উপকরণগুলো একসঙ্গে জল দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করব। আর জলটা কিন্তু খুব আস্তে আস্তে দিতে হবে, একবারে বেশি জল দিয়ে ফেলবে না, তাহলে ব্যাটারটা কিন্তু পরিমাণে পাতলা হয়ে গেলে মেকআপ করতে অসুবিধে পড়তে হবে। তাই অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর পাতলা ব্যাটার বানিয়ে ফেলতে হবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্টস বক্সে একটা সুন্দর মতামত জানিও এবং লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। বিশেষ করে যে সকল বন্ধুরা আমাদের ব্যাচেলার থাকে সে সকল বন্ধুদের ক্ষেত্রে কিন্তু আজকের রেসিপিটা ভীষণই পারফেক্ট। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, যাতে এরকম দুর্দান্ত রেসিপি আপলোড করা মাত্র নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
এখন আমি হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো চলো আমার ব্যাটারটাকে এখন আমি 5 মিনিট মতো রেস্টে দিয়ে দেবো। তো বন্ধুরা, সবার শেষে আমি চিনিটা দিয়েছি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, আবার চিনিটা তোমরা ব্যবহারও করতে পারো। চিনিটা দিলে কিন্তু ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। 5 মিনিট রেস্ট দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। তাওয়ার মধ্যে হাফ টিস্পুন মতো অয়েল দিয়েছি। চাইলে তোমরা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারো। ভালো মতো অয়েলটা চারিপাশে লাগিয়ে নিলাম। এখন এক হাতা করে ব্যাটার আমি তাওয়ার উপর দিয়ে দেবো এবং খুব সহজে কিন্তু এটা তৈরি হয়ে যায়। বেশি একটা সময় লাগে না, খুব চটজলদি কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, অথবা বাচ্চাদের স্কুল টিফিনে লাঞ্চ বক্সও কিন্তু এরকম আলুর পরোটা প্যাক করে দিতে পারবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আলুর পরোটাগুলো আমি ভেজে নেব। যে সকল বন্ধুরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ থেকে রেসিপিটা দেখছো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার পেজটিকে ফলো করে দিও। বন্ধুরা, আমি কিন্তু হাতার সাহায্যে চারিপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। আলুর পরোটাগুলো একটু পাতলা হলে খেতে ভালো লাগবে, তবে এটা বেশি একটা পাতলা হবে না, যেহেতু এর মধ্যে আলু দেওয়া রয়েছে, আরও সমস্ত উপকরণ রয়েছে, সেজন্য থিকনেসটা একটু মোটাই থাকবে, কিন্তু চারিদিকে ছড়িয়ে দিলে কিন্তু ভালো মতো তৈরি হয়ে যাবে। আমি যে পদ্ধতিতে আলু পরোটা তৈরি করলাম বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। চটজলদি বানিয়ে ফেলতে পারবে, ভীষণ মজার। অথবা অফিস থেকে বাড়ি এসে টায়ার্ড হয়ে গেলেও কিন্তু চটজলদি রাতে ডিনারের জন্য এরকম রেসিপি একবার বানিয়ে ফেলতে পারো। 5 মিনিট মতো ওপিঠটা আমি ভেজে নিয়েছি। এখন 5 মিনিট বাদে আবার আমি উল্টে দিয়েছি। চাইলে তোমরা এটাকে কভার করে দিতে পারো, যে কোনো একটা ঢাকনা দিয়ে কভার করে মিডিয়াম আঁচেও রেখে দিতে পারো। হাতের অন্যান্য কাজ সেরে ফেলতে পারো। খুব আস্তে আস্তেও কিন্তু এটা তৈরি হয়ে যায়। আজকের রেসিপিটা একবার হলে বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ মজার লাগবে এবং রোজই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি এখন কভার করে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট বাদে আমি কভারটা খুলে নিলাম। তো দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেল। আমার কিন্তু একটা আলুর পরোটা রেডি হয়ে গেল। সেকেন্ড আলুর পরোটাটাও সেমভাবে আমি ভেজে নিচ্ছি এবং তোমাদের সেটা শেয়ার করছি। আজকের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে বলবে বন্ধুরা কেমন লাগলো। কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই তোমাদের মতামতটা জানিও। আমি আরও একটা আলু পরোটা ঠিক কীভাবে তৈরি করলাম সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একই রকম পদ্ধতিতে বানাচ্ছি বন্ধুরা। যে সকল বন্ধুদের বুঝতে একটু অসুবিধে হচ্ছে, আশা করছি তাদের আর বুঝতে কোনো রকম অসুবিধে হবে না।
আর আমি যেই যে মশলা এখানে ব্যবহার করেছি, তোমাদের যে সেই সেই মশলা ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের ইচ্ছে মতো মশলা তোমরা এখানে ব্যবহার করতে পারো। চাইলে আলু পরোটার মধ্যে আরও কিছু সবজি অ্যাড করে দিতে পারো বাড়ির বাচ্চাদের জন্য, কারণ বাড়ির বাচ্চারা এমনিতেই সবজি খেতে চায় না। আলুর জায়গায় তোমরা এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো, নানান রকম বাজারে সবজি পাওয়া যায়, সেই সমস্ত সবজি কিন্তু দিয়ে এই আলুর পরোটাটা বানিয়ে ফেলতে পারো। ভীষণ মজার, সুস্বাদু লাগবে খেতে। সেমভাবেই কিন্তু আমি সেকেন্ড পরোটাটাও ভেজে নিলাম। তেল কিন্তু খুব কমই লাগে বন্ধুরা, তোমরা চাইলে ঘি বাটারও ব্যবহার করতে পারো। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে আমি এটাও ভেজে নিলাম। এখন আমি গরম গরম সার্ভ করে নেব। টক ঝাল মিষ্টি আমের আচারের সঙ্গে কাঁচা আম ফুরিয়ে যাবার আগে একবার ওই আচার বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ মজা লাগে। দীর্ঘদিন সংরক্ষণও করে রাখতে পারবে, কোনো রকম গন্ধ হবে না, নষ্ট হবে না, ফাংলাসও পড়বে না। আচারের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে আচারের রেসিপিটা একবার দেখে নিতে পারো। ভীষণ মজার খেতে লাগে এরকম সুস্বাদু আলু পরোটার সঙ্গে। তো চলো এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। প্রত্যেকটা আলু পরোটা আমি একটা একটা করে রাখছি বন্ধুরা। আমার 1 কাপ ময়দা দিয়ে 4টে এরকম মোটা মোটা আলু পরোটা তৈরি করেছি, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগলো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি সবসময় অন করে রাখবে বন্ধুরা, যাতে আমার যে কোনো রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো এখানেই বিদায়, টাটা।